Hello everyone, welcome to my YouTube channel Raju pets. বন্ধুরা, আমার কিছু লফটের কবুতর বিক্রি করব। দেখেন কবুতরগুলো খুব সুন্দর, খুবই সুন্দর। সামনেটা হচ্ছে মেল, পিছেরটা হচ্ছে ফিমেল। মেলটার হচ্ছে দুইটা দুই চোখ, একটা চোখ হলো সাপ চোখ, আর ওই যে অপর যেটা হলো কাঁচ ভাঙ্গা চোখ। জোড়াটা খুবই সুন্দর ভাইজান, কারো যদি লাগে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি। দেখেন আমি একা ভিডিও করতেছি তো ভাই, তাই ভালো করে দেখা পারতেছি না। খুবই সুন্দর জোড়াটা ভাইজান, লাগলে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন নটটার ওই চোখটা হচ্ছে কাঁচ ভাঙ্গা চোখ, এই যে দেখেন, এই যে এই যে খুবই সুন্দর জোড়াটা। দামটা আলোচনা সাপেক্ষে রইল ভাইজান, কারো লাগলে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। শারীরিক অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি ভাইজান, এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই একটা মাদি আছে কাজ কাজ করা, খুবই বড় সাইজ মাদি। যদি লাগে কারো স্ক্রিনে তাহলে আমার যোগাযোগ করবেন। খুবই চটপটা মাদিটা। মাদির চোখটা ফুল ক্রিম কালার, মোটামুটি শরীরে প্রচুর ভাইব্রেশন, অনেক বড় সাইজ। দেখেন কারো যদি লাগে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা হচ্ছে সবুজ গোলাপ পুরান জাতের মাদি, খুবই সুন্দর। পায়ের চারিগুলো কালো আছে, পাওটা জাম কালার। মাদিটা যদি কারো লাগে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটা নতুন ভাইজান, সাবস্ক্রাইব করেন সবাই। দেখেন ভাইজান খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে মাদি, কারো লাগলে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন ভাইজান। দমবাজু কালো আছে, লেজও কালো আছে। পাখি একটা নর বাচ্চা আছে, ডিপ ব্লু চোখের, নটটা হচ্ছে সাত পর, খুবই ছটপটা। যদি লাগে কারো যোগাযোগ করেন ভাইজান স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই আসতে খাঁচা কুচা ভাঙা ফেলে বাচ্চা। সাত পরের নর বাচ্চা, পুরা ডিপ ব্লু চোখ। যদি কারো লাগে যোগাযোগ করুন ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভাই এই পর্যন্ত এই কবুতর ছিল ভাইজান, কারো যদি লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর আমার নতুন চ্যানেল তো ভাইজান সবাই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করলে ভিডিও বানাইবার আগ্রহ জাগবো বেশি। তো ভাই সবাই ভালো থাকেন, কারো কোনোটা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করুন, আর ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করুন ভাইজান। তো ভাই এই বলে শেষ করতেছি, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।